যাচ্ছি আমরা এখন একদম পুরো জালের গায়ে আছি, দেখতে পাচ্ছেন জাল। আমাদের জালের ওপারে এখন আমাদের সুন্দরবনের যে রয়্যাল বেঙ্গল টাইগার বলে সবাই চেনে, সেই রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের জালের ওপারেই আছে। আমরা এখন সেই জালের গা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি।
দেখুন বন্ধুরা, বাঘের পায়ের ছাপ
বাঘ কিন্তু এই এত লোকের এতে না, পেছনেই জঙ্গলে আছে।
কত বড়।
আমরা জঙ্গল পাড়ে এসেছি আমাদের বাড়ি বনে পুজোতে। দেখুন, হ্যাঁ, ভিডিও।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ একটা নামালাম, আপনারা দেখুন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ বনবিবি পুজো, তাই সেই পুজো উপলক্ষে আমরা নদীর ওই পারে আমাদের যে মন্দিরটা আছে সেই মন্দিরে আমরা পুজো দিতে যাচ্ছি, বনবিবি পূজা। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমাদের বনবিবি, মা বনবিবি ইনি ছিলেন একজন মুসলিম। তো ইনি বনের দেবতা। আমরা জঙ্গলের পাশে বসবাস করি, তার জন্য আমরা প্রত্যেক বছর বাড়িতে বনবিবি পুজো করি এবং জঙ্গলের পাড়ে এসে আমরা বনবিবি পূজা করে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি এবং আরও অনেকজন আসছে, তাদেরকে আনতে যাচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে।
এখানে কত লোক এসছে, আরও দেখবে। আমরা ঘুরতে যাব জঙ্গলের ভিতরে। তো বন্ধুরা, এটা বাঘের এলাকা, তাই খুব একটা মানুষজন আলাদা আলাদা হচ্ছে না, সবাই একসঙ্গে থাকার চেষ্টা করছে। তো দেখতে পাচ্ছ সাইড দিয়ে আমাদের যে নেট জাল দেওয়া আছে যাতে বাঘ না এপারে পার হতে পারে। তো বন্ধুরা, এদিকে আমি যাচ্ছি, ওখানে রান্না বান্না হবে, মানে যে সুজির হালুয়া হবে, পায়েস হবে, সেটা আমরা সহযোগিতা করতে যাচ্ছি। সেখান থেকে এখান থেকেই রান্না হবে। তো বন্ধুরা ততক্ষণ দেখতে থাকো, সাথে থাকো। তো দেখতে পাচ্ছ এই নেট জাল দেওয়া আছে, আর আমরা এই জালের ধরে ধরে আমরা ঘুরতে যাব জঙ্গলের একেবারে ভিতরের দিকে। তো দেখতে থাকো। তো বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো লাস্টে আমরা জঙ্গলের ভিতরে ঘুরতে যাব, তো অবশ্যই পাশে থাকবেন। আর বন্ধুরা স্কিপ করে ভিডিওটি একদম মিস করবে না। আর দেখতে পাচ্ছ আমাদের উনান খোঁড়া হয়ে গেছে, তো আমাদের উনান রেডি। আর এদিকে আমাদের সবাই কাজ করছে, হাঁড়ি ধুচ্ছে। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন না মা বনবিবি মুসলিম ছিলেন, তো তাদের হিন্দুরাও পুজো দেয়। তো আমরা হিন্দু, আমরাও মা বনবিবির পূজা দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখানে মায়ের ভোগের ব্যবস্থা করছি। আর এখানে বাঘের পায়ের ছাপ দেখা গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বাঘের পায়ের ছাপ কি বড়, কত বড় দেখতে পাচ্ছ বন্ধুরা।
বাঘ কিন্তু এই এত লোকের এতে না, পেছনেই জঙ্গলে আছে।
এখান থেকে হেঁটে গেছে একদম নেটের কাছ থেকে।
ইদানিং কদিন হচ্ছে কারেন্ট এসছে।
হ্যাঁ
এবারে তখনকার দিনে তো ওই সব ওই ল্যাম্প হেরিকেনও পাওয়া যেত না।
হ্যাঁ,
হ্যাঁ, তা ওই সন্ধে পড়লেই সব পাঁচিলি দরজাতে ওই সব ঘরে দরজা লোক সব ঘরে ঢুকে, তখন দোকানপাটটা তো ছিল না, যার যা দোকানপাট করে বেলা বেলা করে নিয়ে বেলা বেলা গরু বাছুর নিয়ে এসে
আমাদের ফেরা, আমাকে ছাড়বি, আমাকে ফেরা। লাইক করবেন, আপনারা লাইক করবেন।
আমাদের একটু ঘোরা, আমি ভালো কথা বলছি দেখ।
সবাই ঘরে পাঁচিলি দরজা বাড়ি বসে থাকতো।
হাই গাইস, এদিকে ঘোরা।
হ্যাঁ, সরকার থেকে আপনারা করলো ওই মানে ছিটা খাতির ঘেরা, ওটা হঠাৎ দিকেটা মানে কয়েক বছর মানে এরকম বছর দুই চারিক একটু ইয়ে থাকলো, কিন্তু ঘেরায় মানায় তারপরে ওরা ঘেরা বেশ কিছু বছর ছিল ঘেরা, তারপরে এই সিস্টেমটা করার পরে তারপর আটকিয়েছে।
কয়েক বছর মানে বছর দুই চারেক।
তারপরে ওরা ফার্স্টে এই জালটা এভাবে মানে ওই খালের মুখগুলো খোলা থাকতো, এবার ওরা বুঝে উঠতে পারেনি। তারপরে ওই খাল দিয়ে মাল বেরিয়ে যেত, দিয়ে লোকালয়ে চলে যেত, তারপর সব খাল মাল সব মানে মুখ বন্ধ করে। হ্যাঁ, এই জালের পিছনে প্রতিনিয়ত ডিউটি করে না, দেখে না,
বলছি মাটি নেচে ছোট কি করে
এ হয়ে যাচ্ছে, কোথায় কি হচ্ছে, খোলা মনে এখন লোক সারা রাত ঘুরে বেড়ায়।
তো বন্ধুরা কাকুর কাছে সব কথাগুলো শোনার পরে আমরা জঙ্গলে ঘুরতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা জঙ্গলের ভিতরে চলে যাচ্ছি আস্তে আস্তে সবাই একজোট হয়ে।
হ্যালো গাইস, আমরা জঙ্গল পাড়ে এসেছি আমাদের বাড়ি বনি পুজোতে। দেখুন, হ্যাঁ ভিতরে দেখুন, এই যে কটা বন্ধু সব এসছে, ঠিক আছে। আর হ্যাঁ, আসল কথা হলো যে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না জানো। এত ভালো দৃশ্য দেখুন আর ভিডিও লাইক করুন আর শেয়ার করুন। এই দেখুন গাইস, এটা হচ্ছে মানে খাল, মানে আগে এটা খাল ছিল, এখন এটা মানে ভর্তি হয়ে গেছে। এটা এখন দেখতে পাচ্ছেন তো এই জায়গায় মানে
ঝর্ণা,
এই এগুলো কি ফল? হ্যালো, এই এগুলো কি ফল গো? এত বড় বড় এগুলো কি ফল বলে?
এগুলো কি ফল?
ধুদুল ফল।
ধুদুল।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ একটা নামালাম, আপনারা দেখুন।
এগুলো হলো ধুদুল ফল।
লাইক করবেন সবাই, লাইক করবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই নতুন নতুন বাঁশগুলো পোঁতা হয়েছে। আগের বাঁশগুলো এই যে ভেঙে যাচ্ছে, সেই জন্য নতুন নতুন বাঁশ পোঁতা হয়েছে, দেখতে পাচ্ছ।
যাচ্ছি আমরা এখন একদম পুরো জালের গায়ে আছি, দেখতে পাচ্ছেন জাল। আমাদের জালের ওপারে এখন আমাদের সুন্দরবনের যে রয়্যাল বেঙ্গল টাইগার বলে সবাই চেনে, সেই রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের জালের ওপারেই আছে। আমরা এখন সেই জালের গা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। Royal Bengal tiger.
তো এখানে দেখতে পাচ্ছেন অনেক দামি একটা জিনিস, ব্র্যান্ডেড মাল।
ব্র্যান্ডেড কি লেখা আছে আপনারা দেখে নিন, আমরা পড়তে পারছি না।
Black and
white.
এ কই বিড়ি দিবি তোমার?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন
এটা কি?
ওই তো একটাই বিড়ি
এখানে কয়েকজন গেছো বাঁদর উপরে উঠেছে।
ধরে নাও,
ওই যে গাছে উঠে সাদা, আবার ওর কাছ থেকে।
হে গাইস, হে শুলো হে, ये हमारा पाई খুবই আন্দার হয়ে
ঢোকা জায়গা মানে পা ফ্র্যাকচার।
কি রে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একদম বাঘের এলাকার সামনে, আর আমাদের লোকালয় ওই সামনে দেখতে পাচ্ছেন নদী, ওপারে আমাদের লোকালয় আর এপারে বাঘের লোকালয়। তো চলো একসাথে থাকি, না হলে ভয়ের ব্যাপার। বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই হেঁতালের বন, তো এখানে বাঘ লুকিয়ে থাকে। তো ভিতর দিয়ে দেখানোর চেষ্টা করছি কত ঘন দেখুন গাছপালা, একদম বাঁধা বন, যার নাম বাঁধা বন। হ্যাঁ বিশ্বজিৎ, তুমি কিছু বলো, আর এই ফলটা নিয়ে তুমি কি করবে সেটা বলো আগে।
এই ফলটা নিয়ে আমাদের শহরের বাড়ি গিয়ে দেখাবো যে আমরা ওপারে গেছিলাম, জঙ্গলে জাল পেরিয়ে গিয়ে আমরা এই ফলটা পেরে এনেছি। এটা গিয়ে আমরা সবাইকে বলবো আমাদের জেটিঘাটে, সেই জন্য ফলটা নিলাম।
আচ্ছা আচ্ছা, চলো।
কীভাবে যাচ্ছে
বানরের মতো ঝুলে ঝুলে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে আমরা এটা কি বলে ছোট খাঁড়ি পার হচ্ছি।
খাঁড়ি, ছোট খাঁড়ি,
ছি ছি ছি, আর কাদা পারবো না।
বন্ধু যাও না। কি কোনো খোঁজ পাচ্ছি?
এই দেখ বড় বড় যে খোঁজ, এই দেখ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমরা বাঘের খোঁজ দেখতে পেয়েছি।
না, ওকে ঠিক দেখা যায়নি, কিন্তু ওর পার খোঁজগুলো দেখা গেছে ছোট খাঁড়ি এটা।
তো বন্ধুরা দেখো এখানে পার খোঁজ আছে, এরা অনেক দিন আগে গেছে, সেই জন্য জোয়ারের জলে খোঁজটা এ হয়ে গেছে।
ছবি তুলে এখন তুমি। এসে এসে তিতু টাকায় রে নবীন।
জঙ্গল দিয়ে বোট যাচ্ছে।
দেখুন বন্ধুরা আমাদের লোকালয়ের কুল দিয়ে বোট যাচ্ছে, আর আমরা এখন আছি বাঘের লোকালয়ে। তো খুবই রিক্সি ব্যাপার।
এই দেখ, এই দেখ,
তো বন্ধুরা এই যে বাঘের পা ছাপ দেখতে পাচ্ছ তোমরা। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না, আর যদি ভিডিওটি ভালো হয়ে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।
এই দেখ।
আর যারা নতুন বন্ধু আমার তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী পার্টের জন্য অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা পরবর্তী পার্ট দেখতে চান। নমস্কার, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।